হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি কোথাও একটা ঘুরতে। আসলে এই ভিডিওটা বেশ কিছুদিনের পুরনো, আর ভিডিওটি ছিল আমার জন্মদিনের। সেই দিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কাছে পিঠে কোথাও একটা যাওয়ার জন্য, কিন্তু বেশি দূর যাব না, দিনের দিন ফিরে আসবো। তাই জন্য বর বলল চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই। ঠাকুরপুকুরের দিক থেকে বড় কাচারির রাস্তা ধরে আমরা চলে গিয়েছিলাম বাওয়ালের রাজবাড়িতে। ঢুকে তো আমি অবাক, এত সুন্দর জায়গা। আর আমাদেরকে বলল গাড়ির চাবিটা ওদের দিয়ে দিতে, ওরাই পার্ক করে দেবে। চাবি দিয়ে আমরা নেমে পড়তেই আমাদেরকে খুব সুন্দর করে আপ্যায়ন করে বরণ করে নেওয়া হয়েছিল। দেখুন কি সুন্দর করে টিপ পরিয়ে দেওয়া হলো, তারপরে বরণ করে নেওয়া হলো। নিজের জন্মদিনে এরম স্পেশাল ফিল করতে কার না ভালো লাগে বলুন তো? বর বাবাজি বোধহয় জেনে শুনেই এই ধরনের একটা জায়গা সাজেস্ট করেছিল। বেশ সুন্দর জায়গাটা। তবে এখানে আসার কিছু নিয়ম আছে, আপনাদেরকে পরে খেতে খেতে বলে দেবো, মানে খাবার টেবিলে বসে আর কি। দেখতেই পাচ্ছেন এই পুরো রাজবাড়িটা ভীষণ সুন্দর দেখতে। এটা একটা হেরিটেজ প্রপার্টি। এই রাজবাড়িটার এই জায়গাটা বিশেষত আপনারা এর আগেও দেখেছেন। নেটফ্লিক্সে বুলবুল সিরিজটা হয়েছিল মনে আছে? তৃপ্তি ধামরি আর পাওলি দাম, রাহুল বোস, পরমব্রত চট্টোপাধ্যায়, এই জায়গাটাতেই সেই সিরিজটার shooting হয়েছিল। এছাড়া রাজ চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলির বিয়েও এখানেই হয়েছে। খুব সুন্দর জায়গাটা, ছবিও খুব ভালো আসে। তাই জন্য নিজের কিছুটা ভিডিও করে নেওয়ার পরে ঠিক করলাম চলে যাব খাবারের দিকে। দেখুন কি সুন্দর, ঢুকতেই আমাদেরকে লেবুর জলের শরবত দিয়ে আপ্যায়ন করে নেওয়া হয়েছিল, যেটা খেতে বেশ ভালো ছিল এবং রিফ্রেশিং ছিল। আর এই দেখুন, এটার নাম ঠাকুর দালান বা নাট দালান। খুব সুন্দর জায়গা, সেখান দিয়েই ঢুকে যেতে হয় খাবারের দিকে। খাবারের জায়গাটার নাম পিয়ানো হল। সেদিন প্রচুর রাশ ছিল বলে আমাদেরকে বলা হলো বাইরে একটু অপেক্ষা করতে। এত ভিড় ছিল সেদিন। আর আমরা বাইরে বসে দেখছিলাম জায়গাটা কতটা সুন্দর, হেরিটেজ বিল্ডিং, পুরো প্রপার্টিটা কিন্তু এরকমই সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাটা একটা মকটেলের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেটা আলাকাটে, আপনাকে আলাদা করে অর্ডার করে নিয়ে নিতে হবে। এবার আসি নিয়মাবলীতে। এখানে যাওয়ার জন্য আগের থেকে আপনাকে ডে প্যাকেজ বা নাইট প্যাকেজ কিছু একটা বুক করে যেতে হবে। ডে প্যাকেজে যাবেন, খাবেন, একটু ঘুরবেন এবং চলে আসতে পারবেন। নাইট প্যাকেজে রাত্রে থাকার ব্যবস্থাও দেবে। রুম নেওয়ার জন্য আপনাদেরকে জায়গা দেখিয়ে দেবো, সেখানে গিয়ে কথা বলতে হবে এবং ব্যবস্থা করে নিতে হবে, সেখান থেকে ট্যুর গাইডও দেবে। খাবারের প্যাকেজে আমরা জামিনদারি থালির ফিশ এবং ননভেজ নিয়েছিলাম এবং নর্মাল রাজবাড়ি থালি ননভেজ নিয়েছিলাম, যেগুলোর দাম 2000 থেকে শুরু, না 1500 থেকে শুরু। আর এছাড়া আপনারা যদি চান তাহলে চাইল্ড থালিও নিতে পারেন, যেটা প্রায় 750 টাকা পড়বে। তবে ডাল ভাত মাছ ভাজা দেবে, যেটা আমার ছেলে রোজই খায়, খুব একটা ইন্টারেস্টিং ওর জন্য লাগছিল না। ওর নেওয়ার জন্যই আলাদা করে আমরা এই ফিশ থালিটা নিয়েছিলাম।
দেখতেই পাচ্ছেন ভাত, আলু পোস্ত, মুগের ডাল, শুক্তো, ঝুরি আলু ভাজা, বেগুনি, স্যালাড, বড়ি ভাজা এবং লেবু লঙ্কা দেওয়া হয়েছিল, সাথে জল আর লুচিও দিয়ে দেবে আপনারা যদি চান। এরপর আসবে আস্তে আস্তে ননভেজ আইটেমস। তার মধ্যে প্রথমেই ছিল চিংড়ি মাছ কচু পাতা দিয়ে সর্ষে দিয়ে বাটা, যেটা অভিষেকের খেতে ভীষণ ভালো লেগেছিল। আমি তো ভেজ আইটেম খেয়েই অস্থির ছিলাম, ননভেজগুলোকে প্যাক করিয়ে নিয়ে নিয়েছিলাম, আমি সব খেতে পারিনি। এই যে এসে গেছে মাটন, আর তার সাথে ছিল ভেটকি মাছের পাতুরি, যেটা আমার ছেলে প্রচণ্ড রেলিশ করে এবং এনজয় করে খেয়েছে, আর চিকেন ডাক বাংলো, যেটা আমি খেতেই পারিনি বলে নিয়ে চলে এসেছিলাম। ও সাথে ছিল এই ফিশ ব্যাটার ফ্রাইয়ের দুটো প্লেট। অসাধারণ খেতে এই ব্যাটার ফ্রাইগুলো আমার ছেলে বলল, এবং ও ভীষণ এনজয় করে এবং রেলিশ করে এটা খেয়েছে। খুব ইরিটেট হচ্ছিল ওর ভিডিও করছিলাম বলে, কিন্তু অভিষেক বললো এই সর্ষে পাতা বাটাটা খেতে ওর খুব ভালো লেগেছে। একটাও খেয়েছিল আর একটা আমি প্যাক করে নিয়ে এসেছিলাম ওর ভালো লেগেছে বলে। লুচি দেবে, আপনারা যদি খান লুচি খেতে পারেন, কিন্তু আমরা লুচিটা সেভাবে প্রেফার করিনি, কারণ আমরা ভাত খেয়েই পেট আইঢাই হয়ে গিয়েছিল। আর এরকম সুন্দর করে থালা সাজিয়ে জন্মদিনের দিন কেউ খেতে দিলে কার না ভালো লাগে বলুন? আমার তো বেশ ভালো লাগছিল। এছাড়া আপনাদেরকে দিয়ে দেবে চাটনি, পাঁপড়, তার সাথে মিষ্টি আসবে, কাঁচাগোল্লা, রসগোল্লা এবং দই। যে যেরকম খান তাকে সেরকম দেওয়া হবে, যতবার চাইবেন ততবারই দেওয়া হবে। শুধু ব্যাটার ফ্রাইটা একবার আইটেম, মানে এটা রিপিট আর হয় না, এছাড়া অন্যান্য আইটেম রিপিট হবে। এরপর দিয়ে দিল হাত ধুতে। আমরা আলাদা করে ফ্রেশ লাইম সোডা নিয়েছিলাম, কারণ অভিষেকের দরকার এবং ছেলের দরকার ছিল, কোল্ড ড্রিঙ্ক ওরা খাবে না বলছিল তাই জন্য। এই জায়গাটার নাম পিয়ানো হল, কারণ এখানে একটা বিশাল বড় পিয়ানো রাখা আছে, আগে এখানে পিয়ানো বাজানো হতো। এই জায়গাটাকে দেখুন, ঠাকুর দালান। বেরোনোর আগে বাঁদিকে আপনাদের জন্য পান রাখা থাকবে, চাইলে খেয়ে নিতে পারেন। আমি পান খাই না, অভিষেকও খায় না, তাই জন্য আমরা পান নিইনি। আমি যদিও উঠিয়ে দেখছিলাম, বেশ নরম ছিল পানগুলো, ভীষণ ভালো। দেখুন সবাই শুটিংয়ে ব্যস্ত, ওই ভিডিও তোলা আর কি। তারপরে এই জায়গাটায় আমি এলাম, আর এই জায়গাটা এত সুন্দর করে সাজানো ছিল, স্পেশালি স্যান্ডেলিয়ারগুলো আর এই আয়নাটা, যে আমার ভীষণ ভালো লাগলো। ভাবলাম আপনাদের জন্য একটু ছবি তুলে নিয়ে যাই। যদিও এখানে ভিডিওগ্রাফি প্রহিবিটেড ছিল, তবে আমি স্পেশাল পারমিশন নিয়ে ভিডিও করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই এসে আপনাদেরকে বিয়ের বুকিং বা অন্যান্য কোনো শুটিং, প্রি ওয়েডিং শুটিংয়ের জন্য বুক করতে পারেন। এছাড়া রাত্রিরে থাকার জন্য এখানেই বুক করতে হবে। দেখুন আমাদের সব হয়ে গিয়েছিল, একটু ছবি টবি তুলে একটু ঘুরে আমরা বললাম টাটা ভাওয়ালের রাজবাড়ি, এবার চলে যাওয়ার পালা। আর সামনেই ছিল একটা বেশ বড় পুকুর, যেটার সামনে দাঁড়িয়ে আমরা একটুখানি প্রাকৃতিক শোভা উপভোগ করছিলাম। তারপরে সবাই মিলে ভাওয়ালের রাজবাড়িকে বাই করে বিকেলের দিকে 5:30 নাগাদ বাড়ি ফিরে এসেছিলাম। অভিজ্ঞতাটা বেশ ভালো, চাইলে আপনারা একদিন ঘুরতে যেতে পারেন। কেমন লাগলো জানাবেন।